তো ভাই আজকের ক্লাস কেমন লাগছে এটা বল।
তারপর প্রথম যেটা বলতে চাই যেটা হচ্ছে যে আপনাদের সাপোর্ট আমার খুব ভালো লাগছে। আর যে মানে কথা বলছিলেন ঠিক সেটাই করছেন। আইপি সময় মতো, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট, আর আপনাদের ক্লাসটা আমার খুব ভালো লাগছে,
ভালো লাগছে। এখন ভাই আপনার কাজটা আমার ভালো লাগতে হবে।
খুবই সাপোর্টিভ।
আপনি এখন ইনকাম করবেন, আমার ভালো লাগবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে, এখন দেখা যাচ্ছে।
এখন কি দেখা যাচ্ছে?
আপনার আইপি ওকে আছে। এখন নাজমুল ভাই সরাসরি ব্রাউজারে চলে যাবে।
হুম
কেআই ব্রাউজার আছে না আপনার একটা, ওই ব্রাউজারে যান,
হ্যাঁ, ঠিক আছে।
where.net reload দেন তো দেখি। আইপি কি নাজমুল ভাই ঠিক আছে ওনার?
হুম, আইপি ঠিক আছে।
আইপি ঠিক থাকলে যে দিস,
আসছে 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 আসছে।
এই যে আসছে।
আপনার ওনার কত পার্সেন্ট হয়েছে একটু?
টাইম জোন সেট করলে
ও হ্যাঁ হ্যাঁ, টাইম
100 চলে আসবে।
হ্যাঁ,
আগে নিচে যান, নিচে যেয়ে একটু দেখেন টাইম জোনটা,
নিচে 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 একদম নিচে,
একদম নিচে চলে যান। এই যে এখানে দাঁড়ান, এখানে এখানে উপরে একটু, হ্যাঁ
এই যে বাংলাদেশ স্ট্যান্ডার্ড টাইম,
হ্যাঁ, এখানে হচ্ছে ইউএস করতে হবে।
এটা না,
এটা মনে রাখবেন, GMT
এইটা ওই যে
-0400। এখন আপনার ফোনের সেটিং এ চলে যান।
0400। আচ্ছা,
GMT, ওই যে date and time.
Date and time
automatically.
হ্যাঁ, অফ করে দেন, টাইম জোনটা অফ করে দেন। এখানে ভিতরে ঢোকেন, ওই টাইম জোনের ভিতরে, টাইম জোনের ভিতরে। এই এখানে দেখেন যে GMT -04 কোন জায়গায় আছে।
হুম, ওয়াশিংটন আছে এখানে।
ক্লিক করেন, ক্লিক করেন ভাই, সমস্যা
দেন ওয়াশিংটন দেন, ওয়াশিংটন দেন।
where.net চলে যান,
এখন ব্রাউজারে চলে যান।
রিলোড মারেন।
কি রিলোড?
হ্যাঁ
উপর দিকে, নিচের দিকে, মানে নিচের দিকে টান দেন।
100% হয়েছে ভাই, দেখেন তো।
হ্যাঁ, ওই হয়েছে this guys 100%।
100%।
হ্যাঁ ভাই, এখন নিউ ট্যাব নেন। এখন লেখেন ওপেনিয়ন EDGE। এখন আপনাকে যে আইডি পাসটা দেওয়া আছে ওই আইডি পাসটা দিয়ে লগ ইন করেন।
হয়েছে হয়েছে।
এখন সেভ করে দেন, এটা প্রয়োজনে সেভ করে দিতে পারেন, কেটে দিতে পারেন, যেভাবে। দেখেন আমি আপনাকে এটা একটু বুঝাই দিই। আপনার ওই দেখেন 3 ডটের মতন আছে, ওখানে যান, ড্যাশবোর্ডের ডান পাশে 3টা দাগ আছে।
হ্যাঁ,
এখন আপনার করণীয় হচ্ছে আগামীকালকে একটা খাতা আর একটা কলম নিয়ে বসবেন। আপনি যাবেন প্রোফাইল কোশ্চেন, প্রোফাইল কোশ্চেনে যান,
প্রোফাইল করছেন।
এখানে অটোমোবাইল আছে। অটোমোবাইলটা আগে লিখতে হবে, যে খাতার ভিতরে একটা পেজের ভিতরে লিখবেন অটোমোবাইল, তারপরে লিখবেন হচ্ছে প্রশ্ন।
হুম,
ওই দেখেন do you own a car, yes I am own a car, বা যেটা আমি যে প্রশ্নগুলো দিয়েছি প্রশ্ন পড়বো, ওগুলো ভিডিওতে ওপেন হওয়ার কথা, না হলে জানাবেন।
হুম।
ওগুলা দেখে দেখে সুন্দর করে এখানে যেরকম হচ্ছে do you own a car প্রশ্ন আছে আর টিক মার্ক আছে অনেকগুলা, যে প্রশ্নটা খাটবে সেটা টিক মার্ক দিবেন। তার নিচে যান স্ক্রলিং করে নিচে ওই যে আরেকটা প্রশ্ন নিচে তীরের মতন, হ্যাঁ ওইটাতে ক্লিক করেন। একটা প্রশ্ন আপনি অ্যান্সার দিয়ে লিখবেন ওইটা, কারণ এগুলো কিন্তু প্রশ্ন ভাই আপনাকে সার্ভেতে করবে।
পরবর্তীতে লাগবে, সেটাই না?
ইনকাম করা যায় না কোনো কাজে স্কিল ডেভেলপ করতে না পারলে ইনকাম করা যায় না, এটা তো মানেন তাই না? অটো চালাইতে গেলে অটোটা চালান শিখতে হবে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ওই যে how would you describe the vehicles you own আর হচ্ছে লেস লেখা, ওখানে যে অ্যারোর মতন আছে ডাউন অ্যারো, ওইটাতে ক্লিক করেন। ওখান থেকে যেটা অ্যান্সার আপনি দিবেন, নেক্সট টাইম আপনাকে এই ধরনের প্রশ্ন যদি করে ওই অ্যান্সারটাই দিতে হবে। এই জন্য খাতা কলম নিয়ে বসবেন।
হ্যাঁ
প্রথম 10টা 15টা সার্ভে করতে গেলে এগুলো যেন খাতার প্রশ্নগুলো দেখে দেখে দিতে পারেন। ক্লিয়ার? এখন আপনার করণীয় হচ্ছে আমি আপনাকে যে survey profile question part 1 part 2 ভিডিওগুলো কেন আগে দিয়েছিলাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ওগুলো তো দেখছি খুব মনোযোগ দিয়ে, হ্যাঁ দেখছি।
মনোযোগ দিয়ে দেখছেন, এখন প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, শুনতে পারছি, ওই যে ভিডিও দিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আপনাকে যে ভিডিও দিয়েছিলাম ওই ভিডিওটা এখন প্র্যাকটিক্যাল করতে হবে। আমি আগে ভিডিও দিয়েছি, ওইটা ছিল ভার্চুয়ালি শেখার, এখন প্র্যাকটিক্যাল। আপনাকে আজকে 14 তারিখ মানে 15 পড়বে, আগামীকালকে যদি ইম্পর্টেন্ট কাজ না থাকে আগামীকালকের ভিতরে প্রোফাইল বা 2 দিন সময় দিলাম, প্রোফাইল কমপ্লিট করবেন। তারপরের ধাপটা হচ্ছে বেসিক ইনফো, সার্ভেতে যাওয়ার জন্য বেসিক কি কি কাজ ভিডিও দিয়েছি ওইটা আরেকবার দেখবেন, দেখে সার্ভেটা কিভাবে কমপ্লিট করতে হয় নাইমা পড়বেন। আজকে 15, 16 2 দিন বাদ দিলাম, 17, 18, 18 তারিখ থেকে ওই যে আমাদের ই ভাই মামুন ভাই যেরকম স্ক্রিনশট দিল, গ্রুপে যে ভাই আমি কিন্তু $13 ইনকাম করে ফেলাইছি।
আচ্ছা।
উনি কিন্তু কয়েকদিনের স্টুডেন্ট, 3-4 দিন হয়েছে।
হ্যাঁ
আপনিও যেন আগামী 2-3 দিন পর থেকে আমাকে বলতে পারেন যে ভাই আমি ইনকাম করতে পারতেছি, thank you. ঠিক আছে? আমি আপনার কাছ থেকে কোর্স ফি নেই নাই, কারণ হচ্ছে যে আমাদের এই IT সেন্টারের পক্ষ থেকে সুযোগটা ছিল। আমাকে প্রাইভেট স্টুডেন্ট টাকা দিয়ে যতটুকু সময় বা যে গাইডলাইনটা পায় আপনি সেম পাচ্ছেন। এখন ইতিপূর্বে 50 জনকে ক্লাস করাইতে চাইছিলাম, বেশ কয়েকজনে অ্যাকাউন্ট অলরেডি নিয়েছে, সামনে যারা আছে তারাও এই হেল্পটা পাবে, তবে ঈদের পর থেকে এই হেল্পটা পাবে না। এখন ভাই ইনকাম করার দায়িত্ব আপনার, সবাই পারতেছে, আপনি যদি না পারেন ব্যর্থতা আপনার। আমার কথা বুঝতেছেন? এই জন্য হচ্ছে যেটাই করবেন একটু মনোযোগ, ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
আপনার উপরে ইনকাম কিন্তু আপনার উপরে। সামনে আরো ভালো ভালো কোর্স আসবে, তাহলে চান্স পাবেন।
তাহলে বা
আমার কোর্সে এরপরে স্টুডেন্ট চান্স পাইতে হবে, কথা বুঝেন নাই? এভাবে পারবেন না নাকি বুঝেন নাই আমাকে বলেন। অটোমোবাইল লিখবেন, প্রশ্নগুলো লিখবেন, অ্যান্সার কি দিতেছেন লিখবেন,
না না না, এগুলো
ফুড এরকম।
হ্যাঁ হ্যাঁ পারবো।
এইটা হচ্ছে হোমওয়ার্ক।
আপনার ওই যে ভিডিও।
আইপির মেয়াদ থাকবে 24 ঘন্টা, সর্বোচ্চ 3 দিন।
হুম।
এর মধ্যে যদি আপনার দেখা গেল যে আইপি প্রবলেম করতেছে, নাজমুল ভাইকে নক করবেন, নক করে আইপি নিয়ে নেবেন। আমি তো ভাই আজকের ক্লাস কেমন লাগছে এটা বলেন।
তারপর প্রথম যেটা বলতে চাই যেটা হচ্ছে যে আপনাদের সাপোর্ট আমার খুব ভালো লাগছে। আর যে মানে কথা বলছিলেন ঠিক সেটাই করছেন। আইপি সময় মতো, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট, আর আপনাদের ক্লাসটা আমার খুব ভালো লাগছে,
ভালো লাগছে। এখন ভাই আপনার কাজটা আমার ভালো লাগতে হবে।
খুবই সাপোর্টিভ।
আপনি এখন ইনকাম করবেন, আমার ভালো লাগবে, ঠিক আছে?